এটি এত গরম থাকে দেখছো, তা দেখছো গাও এই সেই দিচ্ছে রে, জল আসেনি রে।
হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আজকে বহুত গরম হয়ে গরম হয়েছে। বর্তমান ডিগ্রিটা আপনাদেরকে চেক করে দেখাই, দেখে রাখে। বর্তমান ডিগ্রিটা প্রায় একচল্লিশ ডিগ্রি হয়েছে, এমন গরম হয়ে গেছে। আজকে দেখি অল্প বাইরে বেরিয়ে দেখি কার কেমন অবস্থা, আজকে অল্প দেখি। চলুন আমাদের সাথে থাকেন, আমরা অল্প দেখাবো আপনাদের কিছু দৃশ্য। চলুন।
আর কি গরম ফেলাইছি আজকে রে, থাকাই না তা দেখ না বেলাটাতে গরম দিচ্ছে,
কি রে ভাই মালিক ভাই রে,
দেখ না বেলাটাকে গরম দিচ্ছে।
বর্তমানে একচল্লিশ ডিগ্রি রে, হেমসেম গরম নয়।
আর বাচ্চা কেমন করে কত।
এ দে দে গাদ দে, মুই এক বালতি পানি গাদ দেন। এ মালিক ভাইয়ের বুদ্ধিটা ভালো আছে। কথা
এটি এত গরম থাকে দেখছো, তা দেখছো গাও এই সেই দিচ্ছে রে, জল আসেনি রে, এত গরম হয় নাকি?
ঠিক আছে, ঠিক আছে। হায় রে গরম রে ভাই, এটা আবার কি এত গরম এই খেতা কাপড় দিঘাত কাইরে রে, এত রোদ রে।
মই ভাই
এ দাও, এই এত একচল্লিশ ডিগ্রি রোদ তো শুচ্ছি এমন করে
দং আসুক, কত আছে আসুক দং। মামি
কি করে?
আসো কত হয়েছে আসুক দন।
ও
মামা মামির সাথে রাখেছে দং, কত আছে আসুক দং।
একচল্লিশ ডিগ্রি মোর গাও ঘামি সাজা আছে
হ্যাঁ আসুক, হ্যাঁ আয় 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 টকরে আয়। মামা মামির সাথে রাখেছি আসুক আসুক, হ্যাঁ যা যা।
বাবা, তোর সাথে আমি পারবো রে, গেল রে ভাই। গাইস, এই ভিডিওটা আমরা বানাচ্ছি বিনোদন দেওয়ার জন্য, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। এই যে আমাদের অভিনয় করছে মালিক ভাই, শাহিদ ভাই, ক্যামেরাম্যান আছে আমার মজনুর ভাই। কেমন লাগছে আপনাদের ভিডিওটা? ভিডিও যদি ভালো লাগছে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে ভিডিও শেয়ার করবেন। এই মজনু ভাই কিছু বলেন।
তা দেখতে পাচ্ছেন আমরা একটা ভিডিও কমপ্লিট করলাম। আর আপনারা সবাই সাপোর্ট করবেন ভিডিওটা, কন্টিনিউ দেখবেন ভিডিওটা। আমার ভিডিও আমরা আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমরা প্রত্যেক দিনে ভিডিও আপলোড করে থাকবো। তা আপনারা আমরা আমাদের ভিডিওটা শেয়ার করবেন জলদি।